আসসালামু আলাইকুম। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। সেটা হচ্ছে আমরা ডিজিটাল যুগ তো সবাই কম বেশ স্মার্টফোন ব্যবহার করে থাকি। তো বিশেষ করে যে প্রবলেমটা আমরা অনেক সময় বাচ্চারা ফোনটা ইউজ করে, তো বাচ্চারা ইউজ করার কারণে আমাদের যে মোবাইলে একটা problem করে থাকে সেটা হচ্ছে টলব্যাক যে প্রবলেমটা বা ডাবল ট্যাপ। তো এই ডাবল ট্যাপটা অনেক সময় আমরা কি করতে হয়, কোনো টেকনিশিয়ানের কাছে নিতে হয়। টেকনিশিয়ানে আমাদের কাছ থেকে 100 টাকা 200 টাকা বা আমরাই নিয়ে থাকি আর কি, এটা কাজ করে দেয়। কিন্তু কাজটা তো অনেক ছোট, যেটা আপনি ঘরে বসে পারবেন, সামান্য 1 মিনিটের কাজ। তো আজকে আপনাদেরকে ওটাই দেখাবো, আসুন। তো আমার এই ফোনে যে টলব্যাকের যে প্রবলেমটা সেটা দেখুন, এখানে কোনো সফটওয়্যারে ঢুকতে গেলে ঢুকতেছে না। হ্যাঁ, ডাবল ট্যাপ, মানে এটা ডাবল ট্যাপ দিতে হয়। তো ডাবল ট্যাপ দিলে আপনার এখানে ঢুকবে। এখানে আপনি এভাবে যখন টান দিবেন তখন দেখবেন আপনার এখানে কাজ করতেছে না। তখন আমরা দুই আঙ্গুলে ধরে এভাবে এভাবে দিতে হয়, মানে এটাকে ডাবল ট্যাপ বা টলব্যাক বলে, যে টলব্যাক চালু। তো সেটা আমাদের কি কারণ হয়, সেটা আমাদের ভলিউম বাটন এগুলা চাপ পড়লে এই সমস্যাটা হয়। তো এই যে টলব্যাকের যে সমস্যাটা, তা আমরা আজকে এই সমস্যাটা সলভ করে দেখাবো আপনাদেরকে। তো এই অবস্থা আমরা অনেকে ফোনটা ইউজ করতে পারি না। তো কি করতে হয়, আমাদের এই টলব্যাকের যে সমস্যাটা এটা আমরা ঠিক করে নিতে হয়। তো আমরা কি করব, ফোনের এই অপশনে গিয়ে দুই আঙ্গুল দিয়ে আমরা এভাবে এভাবে উপরে নিচে করতে পারবো। তারপরে আমার এখানে এডিশনাল একটা সেটিং আছে, তো এই এডিশনাল সেটিং আপনি ডাবল ট্যাপ দিবেন। ডাবল ট্যাপ দেওয়ার পরে এখানে আইসা অ্যাক্সেসিবিলিটি একটা অপশন আছে, এটাতে আপনি ডাবল ট্যাপ দিবেন। এখানে এসে ভিশনে আপনি ডাবল ট্যাপ দিবেন। এই যে এখানে উপরে লেখা আছে টলব্যাক, দেখুন এই টলব্যাকে আপনি ডাবল ট্যাপ দিবেন। এখানে লেখা আছে ইউজ টলব্যাক, তা আপনি এখানে চালু করা আছে, আপনি এটা বন্ধ করে দিবেন। বন্ধ করতে হলে আপনার এটা ডাবল ট্যাপ দিতে হবে। এই স্টপে ক্লিক করবেন, আপনার টলব্যাকটা চলে গেছে। সামান্য একটু কাজ, 1 মিনিট 2 মিনিটের কাজ, সেটা আপনি এভাবে আপনার কাজটা কমপ্লিট। এখন আপনি সিঙ্গেল ট্যাপে কাজ করতে পারবেন, এখন আপনার ডাবল ট্যাপ লাগতেছে না, ঠিক আছে। তাহলে আপনারা এই কাজটি আপনাদের অনেক গুরুত্বপূর্ণ সবার। মোটামুটি আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি মোটামুটি সবাই এই সমস্যাটা ফেস করি। তো আশা করি আপনারা এটা জেনে রাখলে আপনাদের উপকার হবে। একটা শেয়ার দিবেন, একটা কমেন্ট।